আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আনলিমিটেড বাসায় পরার প্রিমিয়াম মানের সুতি পিওর থ্রি পিস নিয়ে চলে এসেছি, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। সো এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমরা এক এক করে প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে দেখাবো। আমাদের ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো আপনাদের খুবই খুবই ভালো লাগবে। সো শুরুতে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি সব কিছু আপনাদেরকে বিস্তারিত বলে দেবো, শোরুমে কীভাবে এসে পারচেস করবেন এবং হচ্ছে কত পিস নিলে আপনারা পাইকারিতে নিতে পারবেন, সব কিছু আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে জামদানি প্রিন্টেডটা দিয়ে শুরু করব, দেন হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট মেরুন কালারের এই ড্রেসটাও কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনাদের কোনো কনফিউশন থাকবে না। এটা কিন্তু একেবারে নতুন এসেছে, কালারগুলো দেখেন খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু একদমই নতুন এসেছে। আজকে যেই কয়টা ডিজাইন দেখাবো সব কয়টা ডিজাইনে কিন্তু নতুন নতুন। আপনারা জানেন এখন আমাদের যেহেতু ডিজাইন অনেক বেশি, এক ক্যাটাগরির যতগুলো ডিজাইন নতুন আসতেছে আমরা সবগুলি প্রোডাক্টে আপনাদেরকে একসাথে দেখিয়ে দেওয়ার ট্রাই করছি, যেন আপনারা এক ভিডিওতে সব কম্পেয়ার করে দেন হচ্ছে নিয়ে নিতে পারেন। তো জামদানি প্রিন্টের এই ড্রেসটা এত সুন্দর দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, কাপড়গুলি 100% পিওর সুতির ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে এবং কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম আপনারা পাচ্ছেন, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টাও সুতির মধ্যে আপনারা পাচ্ছেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দর আর কতটা বড়। হ্যাঁ, এক কথা এগুলো হচ্ছে নামাজে ওড়না। আর জামদানি প্রিন্টেড ড্রেস সব আপুরই কিন্তু ভালো লাগে, কালারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। দেখেন এটা হচ্ছে পার্পেলের মধ্যে এত চমৎকার কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার, মানে এগুলো দেখলেই আপনার ভালো লাগবে। এটার মধ্যে হচ্ছে তিনটি কালার এসেছে। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা খুলে দেখাচ্ছি, এটা একটু খোলো। আর রাইট now হচ্ছে আমি এর থেকেও আরও সুন্দর সুন্দর, মানে এটা আমাদের হচ্ছে ফার্স্ট ডিজাইনের তিনটি কালার, এটা থেকেও আরও অনেক ডিজাইন আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা থাকবে, দেখতেই পেয়েছেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 750 টাকা, মাত্র 750 টাকাতে এত দারুণ। আর এই প্রত্যেকটি ড্রেসের কিন্তু 100% কালার গ্যারান্টি আছে। যদি কালার যায় আপনি সেম দামের ভিতরে আরেকটি নতুন প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় সরি ফর ব্যাকগ্রাউন্ড নয়েজ। আমাদের সবচেয়ে জনপ্রিয়, যেটা বলতেছিলাম সবচেয়ে জনপ্রিয়, তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো কাস্টমার হচ্ছে আছে রুমের মধ্যে, এই জন্য হচ্ছে একটু ব্যাকগ্রাউন্ড নয়েজ আসবে। আমি সবসময় আমার ভিডিওগুলো একটু সাইলেন্টলি করার ট্রাই করি, যেন আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন একদম 100% বুঝে দেন হচ্ছে কোনো প্রকার কনফিউশন ছাড়া যেন অর্ডার করতে পারেন। That's why হচ্ছে আমরা আমাদের চাঁদনী চক শোরুম থেকে এই শোরুমটা একবারে আলাদা করে ফেলেছি, যেন নিরিবিলি আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারি। তো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার। মানে এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 750 টাকা করে। প্রত্যেকটি ড্রেসের কিন্তু 100% কালার গ্যারান্টি আছে। যদি কালার যায় আপনি সেম দামের ভিতরে আমাদের কাছ থেকে নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। তো আমি যেটা বলতেছিলাম আমাদের শপের অ্যাড্রেসটা, যেটা আমি শেষ করতে পারিনি, এক্সট্রিমলি সরি, পিছনে ব্যাকগ্রাউন্ড নয়েজের কারণে যেটা আমি শেষ করতে পারিনি। তো আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি আবারও। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আমি শপের অ্যাড্রেসটা আরেকটু সহজে আপনাদেরকে বলি। আমাদের ধানমন্ডি যে অ্যাড্রেসটা আছে, বেসিক্যালি এখানে হচ্ছে যারা একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন, মানে নিরিবিলি, যেহেতু চাঁদনি চক নিউ মার্কেট এরিয়াতে এখন কিন্তু প্রচুর পরিমাণে ভিড়ভাট্টা লেগেই থাকে। আপনারা যারা এই মুহূর্তে কেনাকাটা করতে যান বা যে কোনো সময় যান, আপনারা জানেন প্রচুর পরিমাণে ভিড়ভাট্টা থাকে। ভিড়ভাট্টা এড়িয়ে যারা কেনাকাটা করতে চান তারা বেসিক্যালি আমাদের চাঁদনি চক শোরুমে আসবেন। আর আসার সময় অবশ্যই স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন। তো আমি অ্যাড্রেসটা একটু সহজ করে বলছি, এটা হচ্ছে ঢাকা গণস্বাস্থ্য হাসপাতালটা আপনারা অনেকেই চিনেন। ঠিক ঢাকা গণস্বাস্থ্য হাসপাতালের অপোজিটে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের লিফটে 9 আসবেন। যদি না বুঝতে পারেন আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আরও ডিটেলস, এটাই মেইন ডিটেলস, তারপরেও আপনারা কন্ট্যাক্ট করে করে চলে আসতে পারবেন। আর নিউ মার্কেটে যে অ্যাড্রেসটা আছে এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে আমাদের মার্কেটটা চাঁদনি চক মার্কেট। তো চাঁদনি চক মার্কেটের একদমই নিচতলাতে আমাদের দোকানটা, যেই মেইন গেটটা আছে চাঁদনি চক শপিং কমপ্লেক্সের, সেটার ডান পাশে তাকালে আপনারা বড় যে দোকানটা দেখতে পারবেন, দেখবেন Faisal Textile লেখাই আছে, সেই দোকানটাই হচ্ছে আমাদের। আপনারা শপে এসেও পারচেস করে ফেলতে পারবেন। আজকে যে কটা ডিজাইন দেখিয়েছি প্রত্যেকটি ড্রেসের প্রাইস ছিল মাত্র 750 টাকা করে। যার যেটা ভালো লাগে, এগুলো কিন্তু একেবারে নতুন চলে এসেছে। আমি আপনাদেরকে রিসেন্টলি বলেছিলাম যে আমাদের এত পরিমাণ ডিজাইন চলে এসেছে যেটা আমরা যদি সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দিই, যেমন আমি হচ্ছে আগে কিন্তু এগুলো কিন্তু একটা করে সিঙ্গেল ভিডিও দিতাম, যেমন এটা 4টা কালার ছিল, এক ভিডিওতে 4টা কালার দেখাতাম, পরে আবার এই ক্যাটাগরি আরেকটা ডিজাইন আসলে সেটারও এরকম করে করে ভিডিও দিতাম। বাট এখন হচ্ছে আমি একসাথে অনেকগুলো ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেন আপনারা মানে আপনার কম্পেয়ার করে একটি প্রোডাক্ট নিতে পারেন। এটি একটু সুবিধা আপনাদের জন্য। দেন হচ্ছে একসাথে সবগুলো নতুন ডিজাইন দেখতেও কিন্তু আপনাদের কাছে খুবই ভালো লাগে। তো ভিডিওটা হয়তো একটু লেন্দি হয়, বাট আপনারা একসাথে অনেকগুলো ডিজাইন দেখতে পান এবং হচ্ছে পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এবং আপনারা জানেন আমরা কিন্তু পাইকারি তো সেল করে যারা বিজনেস নেবেন, বিজনেসের জন্য নেবেন, আপনারা হচ্ছে এগুলো বান্ডিল ওয়াইজ নিলে পাইকারি পাবেন, অথবা হচ্ছে যদি বান্ডিল ভেঙে নেন, যদি আপনার পছন্দ অনুযায়ী নেন, যেমন এটা যে ডিজাইনটা দেখিয়েছে যে চারটা কালার আছে, এটা থেকে আপনি দুইটি কালার নিতে চাচ্ছেন, দুইটি কালার নিতে চাচ্ছেন না, এই টাইপসের যদি হয় সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 15 পিস নিলে আপনি পাইকারি পাবেন। এটা শুধুমাত্র যারা বিজনেসের জন্য নেন তাদেরকে আমরা দিচ্ছি। তো এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আমাদের one of the most hit list, মানে আমাদের চাঁদনি চকে যা ছিল এটা সব শেষ, এটা স্টক চাঁদনি চকে নাই। এটা আপনার শুধুমাত্র ধানমন্ডিতে অল্প কিছু স্টক আছে, আমি এটা ভিডিও দিতে পারিনি, মানে আমাদের ধানমন্ডি থেকেও আপুরা বিশেষ করে হোলসেলার যারা আছেন আপনারা এসে এসে এটা নিয়ে গেছেন, ভিডিও করারও সুযোগ দেন নাই। তো আমি চিন্তা করছি অল্প কিছু ডিজাইন আমি রেখে দিয়েছি আপনাদের জন্য, আর সেগুলো দিয়েই আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি। যারা এই ডিজাইনটা দেখছেন আপনারা এটা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এটা কিন্তু স্টকগুলি একদমই লিমিটেড আছে, প্রাইস 750 টাকা করে। এটারও কালার আছে, চারটি ডিফারেন্ট কালার আছে, আমি প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। প্রত্যেকটি ড্রেস আপনাদের কাছে খুবই ভালো লাগবে, বিশেষ করে আপনারা যদি পিওর কটন লাভার হন, যে কাপড়গুলি কমফোর্টেবল কাপড় চাচ্ছেন, তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নেবেন। প্লাস হচ্ছে লং লাস্টিং কাপড় চাচ্ছেন, তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। খুবই ভালো মানের প্রোডাক্ট, মাত্র 750 টাকা করে। ওনাগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় ওনা, আপনি এই ড্রেসগুলো একবার নিলে আমাদের কাছ থেকে বারবার চাইবেন। কালারগুলো মাশাআল্লাহ দেখেন, প্রত্যেকটি কালারই সুন্দর। আর অনেক সময় ক্যামেরাতে দেখা যায়, যেমন এই যে কালারটা দেখাচ্ছে এটা কিন্তু ক্যামেরাতে একটু লাইট ডিপ হয়ে গেছে, এখানে আপনার লাইট লাইক হচ্ছে এখানে একদম হট ম্যাজেন্ডা কালার লাগছে, একদম লাইট যেই ম্যাজেন্ডা কালার সেটাই, বাট এটা হচ্ছে ম্যাজেন্ডা, বাট হচ্ছে এটা ডার্ক ম্যাজেন্ডা কালার যেটা সেটা। তো এরকম অনেক সময় দেখা যায় magenta colour, blue colour, black colour, এই টাইপসের কালারগুলো বা হচ্ছে রেড কালার, এই টাইপসের কালারগুলো কেন যেন ক্যামেরাতে আসতেই চায় না, মানে একটু হলেও কালার লাইট ডিপ থাকবে। বিশেষ করে সলিড কালারগুলোর ক্ষেত্রে, এক কালারের যে ড্রেসগুলো থাকে, প্রিন্টিংয়ের যে ড্রেসগুলো থাকে সেগুলো এত সমস্যা হয় না, বাট এক কালারের যে ড্রেসগুলো থাকে সেগুলোই হচ্ছে মেইন প্রবলেমটা হয়। তো এটা হচ্ছে আপনার কামিজটা পার্পেলের ভিতরে এত সুন্দর, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে ওনাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। তো আপনাদের one of the most favourite একটি ডিজাইন এখন দেখিয়ে দিব। আমি এটা একদমই শেষে দেখিয়েছি because এটা আমাদের রিস্টকের একটি কালেকশন, এই ড্রেসটা আবারও রিস্টক হয়ে গেছে। আপনারা জানেন এটা কতটা মানে হিট লিস্টের একটি ড্রেস, সব আপুরা যারা হচ্ছে কটন লাভার আছেন এই ড্রেসটা নিয়ে একদম কাড়াকাড়ি। তো যারা নিতে চাচ্ছেন আবারও অর্ডার করে দিতে পারেন। আবারও চলে এসেছে আমাদের মাঝে এই ড্রেসটা আগের মতো চারটি ডিফারেন্ট ডিজাইন, জাস্ট ডিজাইনগুলো দিয়ে দাও, আমি ডিজাইনগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড এটা ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা ওড়নাটা হচ্ছে দেখেন কতটা সুন্দর আর কতটা বড়, অনেক বড় ওড়না। একটু ধরো তো, একটু ওড়নাটা একটু ধরো, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর। তো এটা যে ডিজাইনগুলো আছে আমি জাস্ট হচ্ছে দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা আমরা আগেও ভিডিও দিয়েছি। এই যে দেখেন, এই একটা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে, প্রত্যেকটি ডিজাইনের সুন্দর। তিনটি ডিজাইন আছে, হ্যাঁ, এবার তিনটি ডিজাইন এসেছে। দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর ওড়নাগুলো প্রায় সিমিলারে থাকবে। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন এবং সরাসরি শপে এসে পারচেস করতে পারবেন, অথবা হচ্ছে অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।